মামু ঘর আসুন। সর্বনাশ হয়েছে, শয়তানের বাচ্চা দেয় হচ্ছে। কি বাইক না কিতে অবেলায় মামুর বাইক? তা ভালো আছো? তোমার মা জানডা ভালো আছে? জি আছি ভালো। জি আল্লাহ রাখছে, সবাই ভালো আছে। তুই অবেলায় মামুর বাইক কি মনে হই রে? আইত না মানে মামু আবার বিশটা টেহার দরকার আছেন। তাই টেহার গাছ লাগাইতে গেছ? যে বেলা এ বেলায় মামু টেহা দাও, মামু টেহা দাও, যা ভাই যা, টেহা দিতাই নাই না। হ্যাঁ হ্যালো আম্মা, এ তাড়াতাড়ি নাইন বাই তাইও, জায়গা বন্ধ করুম। আহা আহা হা বাইক না তুমি গুছা হচ্ছে বাইক না। আরে মাই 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 ব্যাক কলটা আমি তো মামু তো তোমার মস্কারে না হচ্ছি। নাও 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 নাও, ওই যে পঞ্চাশ টাকা নোটটা দিছি নতুন, নাও নাও।